আসসালামু আলাইকুম। বিপিএল 2026 শেষ, ফাইনাল শেষ এবং ফাইনালে জয়ের নায়ক তানজিদ হাসান তামিম। দেখতে দেখতে বিপিএল একদম শেষ হয়ে গেল। শুরু হয়েছিল কয়েক মাস আগে এবং আজকে শেষ। এবং শুরুটা কিন্তু তানজিদ হাসান তামিমের খুবই খারাপ ছিল এবং সামনে কিন্তু বিশ্বকাপ ছিল। বিশ্বকাপ নিয়ে সবাই খুব শঙ্কা ছিল এবং এই ফর্ম নিয়ে তানজিদ হাসান তামিম কী করবে, কীভাবে কতদূর আগাবে এবং তাকে নিয়ে সবথেকে বড় যেটা ভয় হলো, তিনি কোনো বৈশ্বিক আসরে এই পর্যন্ত ইম্প্যাক্টফুল কোনো একটা লম্বা সিরিজ তিনি অতিবাহিত করতে পারেনি। তিনি যতটা তিনটা এই পর্যন্ত তিনি বৈশ্বিক আসর খেলেছে এবং তিনটাতেই মোটামুটি বলা যায় প্রথম দুইটাতে তো সুপার ফ্লপ এবং থার্ডটাতেও একদম ফ্লপের কাতারেই পড়ে এবং খুব ভালো মতোই তিনি তার এই ফ্লপটা ইম্প্যাক্ট ফেলেছে টিমের মধ্যে। কারণ ওপেনিংটা যদি এই ধরনের ভঙ্গুর হয়, তিনি আর পারভেজ হোসেন ইমন যে ধরনের ওপেনিং করেন, আসলে কোনো ম্যাচে উনি 50 করেন, কোনো ম্যাচে তামিম, কোনো ম্যাচে ইমন, তো এরকম করতে করতে আসলে টিমের অবস্থা খুব একদম যাচ্ছে তাই করে ফেলে। তো তারই ধারাবাহিকতা কিন্তু শুরু হয়েছিল বিপিএলের মধ্যে। বিপিএলের যদি তিনি সবগুলো বিপিএল আসলে যথেষ্ট ভালো করেন, কিন্তু এইবারের বিপিএল আসলে তিনি রানই পাচ্ছিলেন না। একটার পর একটা তার ডিজাস্টারাস ইনিংস হইতে যাচ্ছিল এবং তাকে নিয়ে সবথেকে বড় সংখ্যা ছিল এবং তাকে ড্রপ আউট করার অনেকে কথা বলছে, যেহেতু তার একটা ফ্লপের একটা বৈশ্বিক আসর যে একটা ফ্লপ যে তার নিজের মধ্যে যে একটা ঢুকে গেছে, তার মেন্টাল প্রবলেম কী প্রবলেম এটা জানে না, বাট তাই তিনি যদি কন্টিনিউয়াসলি ড্র মানে এক ধরনের বাজে ইনিংস খেলে তাকে আসলে নেওয়ার কোনো দরকার নেই, এরকম কিন্তু কেউ কেউ কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু ক্রিকেট ক্রীড়া বিশ্লেষক এরাও কিন্তু কথা তুলেছিল। কিন্তু তারপর দেখা যায় তানজিদ হাসান তামিম একটার পর একটা বেটার ইনিংস খেলতে থাকে, এক মোটামুটি একটু স্টেবল হয় এবং লাস্ট পর্যন্ত ফাইনালে কিন্তু তিনি আসলে ম্যাচটাকে জিতিয়েছেন। পুরো জয়ের নায়কটা বা জয়ের ফুল ক্রেডিটটা কিন্তু দিতে হয় তানজিদ হাসান তামিমকে। 62 বলে 100 রান করেছেন, 6টা 4 এবং 7টা বিশাল 6 এবং তিনি 62 বলে 61 বলে 100 রান করেছেন। 62 নাম্বার বলে আমির জামালের বলে আউট হয়, ক্যাচ ধরেন মুকসিদুল ইসলাম এবং বেচারা 61 রানে প্রায় 100 করেন এবং 62 নম্বর বলটাই তিনি আউট হয়ে যায়। আসলে 100 করার পর খুব একটা তিনি খেলতে পারেননি বা ওই ধরনের সুযোগও তিনি পাননি। আসলে নিজে আসলে উইকেটটা এক ধরনের বিলিয়ে দিয়ে আসা বলে, তার উইকেটে তিনি ইনিংসটা আর লম্বা করতে পারেননি। কিন্তু মিরপুরের যে উইকেটে তিনি খেলেছেন, একদম ধানক্ষেত টাইপের উইকেট, এই ধানক্ষেত টাইপের উইকেটে তিনি তার দলকে 174 রান পর্যন্ত নিয়ে গেছে এবং পুরো ক্রেডিটটা কিন্তু দিতে হয় তানজিদ হাসান তামিম, because Tanzid Hasan Tamim বাদে বাকি আর কোনো ব্যাটার 30+ কোনো ইনিংস খেলতে পারেনি। সাহিবজাদা ফারহান 30 বলে 30 রান করছে, যেটা ফাইনালে একদমই গ্রহণযোগ্য নয়। তারপরের থার্ড হাইয়েস্ট রান করছে কেন উইলিয়ামসন 15 বলে 24। তার ইনিংসটাও যথেষ্ট ইম্প্যাক্টফুল ছিল, কিন্তু তিনি আসলে লম্বা করতে পারেননি। ক্যাচ দিয়ে মোহাম্মদ নাইমকে ক্যাচ দিয়েছেন এবং বল করেছেন শরীফুল ইসলাম। এবং জিমি নিশাম শেষ পর্যন্ত ছিল, জিমি নিশাম শেষ পর্যন্ত থেকেও কিছু করতে পারেনি, 6 বলে 7 রান করছে। তো সব থেকে বড় ক্রেডিটটা দিতে হয় তানজিদ হাসান তামিমকে এবং এরই ধারাবাহিকতায় তিনি কিন্তু আসলে এইবারের বিপিএলের কিন্তু ফাইনালের ম্যান অফ the match হয়েছেন এবং তাকে নিয়ে আসলে একটা স্বস্তির জায়গা। যদিও বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে অনেক শঙ্কা তৈরি হয়েছে। এবং যদি বাংলাদেশ খেলে তো বলা যায় যে তানজিদ হাসান তামিম এখন ফর্মে আছে, তার ওই আত্মবিশ্বাসটা আছে, তার কাছ থেকে দল বেটার কিছু পাবে, এটা আসলে ক্লিয়ারলি বা শিওরলি আসলে বলা যায় এবং দলের অনেকটা স্বস্তির ব্যাপারও বলা যায় তিনি রানে ফিরেছেন। তো এই ছিল আজকে ভিডিও এবং congratulations to Tanzid Hasan Tamim. Everybody please congrats him, supports him, support Bangladesh cricket. এই বাংলাদেশ টিমের, বাংলাদেশ ক্রিকেটের যথেষ্ট টাফ টাইম চলছে, আপনারা সবাই বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।